নমস্কার বন্ধুরা, welcome back to my channel once again. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো চেনেন, এটা Northern lights, Aurora Borealis. গত দশই মে দু হাজার চব্বিশ গোটা নর্দার্ন হেমিস্ফিয়ারে অরোরা বোরিয়ালিস দেখতে পাওয়া যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি ছিল। আমি আমার বাড়ির বারান্দায় বসে এই নর্দার্ন লাইটসটা এত সুন্দরভাবে উপভোগ করছি যে আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর লাগছে দেখতে এটা। রাত নামতেই দেখলাম এরকম একটা সুন্দর আলো বয়ে যাচ্ছে। মানে এটা এমনি খালি চোখে দেখে খুব একটা ভালো বুঝতে পারছিলাম না, কিন্তু যেই আমার ফোনের ক্যামেরাটা এইদিকে করলাম আর রেকর্ড করতে শুরু করলাম, তখন এই রঙগুলো আরও সুন্দর বুঝতে পারলাম। এর মধ্যে থেকে সবুজ রঙটা এমনি খালি চোখে দেখলে সাদা মতো, সাদা পর্দার মতন দেখতে পাওয়া যাচ্ছিল, কিন্তু ওই যেটা পিঙ্ক কালারটা বা গোলাপি রঙটা যেটা দেখতে পাচ্ছেন ওটা খুবই হালকা দেখতে পাওয়া যাচ্ছিল। কিন্তু যখন আমি ক্যামেরাটা ওদিকে সেট করলাম তখন এই রঙটা এত সুন্দরভাবে ফুটে উঠছিল আকাশে। আস্তে আস্তে নর্দার্ন লাইটসের ইন্টেন্সিটিটা একটু বাড়ছিল, তাই ভাবলাম একটু বাড়ি থেকে নেমে রাস্তায় গিয়ে একটু দেখে আসি কেমন লাগছে, কারণ এখানে বাড়ির চারপাশে তো আলো অনেক বেশি। বাড়ি থেকে নামার পরে যখন রাস্তা দিয়ে হাঁটতে শুরু করি তখন ঠিক এরকমটা দেখাতে শুরু করলো, কিন্তু এই স্ট্রিট লাইটসের জন্য খুব একটা ভালো দেখাচ্ছিল না। তাই ভাবলাম আর একটু বাইরের দিকে যাই, যেখানে স্ট্রিট লাইটটা একটু কম আছে। এই আমাদের বাড়ির যে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সটা আছে সেখান থেকে এরকম দেখাচ্ছে। স্ট্রিট লাইট থাকার জন্য নর্দার্ন লাইটসটা তখন খুব একটা ভালো দেখা যাচ্ছিল না, কিন্তু আস্তে আস্তে স্ট্রিট লাইটস পেরিয়ে যখন একটু এগিয়ে গেলাম তখন যে দৃশ্যটা দেখতে পেলাম যে একদম মাথার ওপরে, একদম আমার মাথার ওপরে নর্দার্ন লাইটসগুলো কি সুন্দর ডান্স করছিল। আকাশে একটা দুটো তারাও দেখা যাচ্ছে মাঝে মাঝে। স্ট্রিট লাইট থাকলে খুব একটা ভালো দেখা যায় না সেখানে, কিন্তু যখন আরেকটু এগিয়ে গেলাম দেখুন এইভাবে এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল।
রাতের আকাশটা যখন ক্যানভাস হয় রাতের অন্ধকারে, তখন এই ঝলমলে অরোরা এরকমই সুন্দর একটা ছবি এঁকে চলে যায়। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগলো। আমার যেহেতু এটা খুবই ভালো লেগেছে, আমার জীবনে প্রথম আমি আমার বাড়ি থেকে এত সুন্দর Northern lights দেখেছি, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি আপনাদের এটা দেখতে ভালো লাগলো। আর যদি আপনাদের এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you, অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।